বাবা শফিক, আজ সারাদিন পথের দিকে চাইয়াছিলাম, মনে হইছিল আজকে অন্তত তুমি জন্মদাতা বাপরে দেখতে আইবা। পথের দিকে চাইতে চাইতে চোখের কোনায় পিছুটি জমা হইছে। এরপর হে পিছুটি কান্তনের পানিতে ধুইয়া গেছে গো বাপজান। আজ তেরোই মাঘ, তোমার দুনিয়াতে আওনের দিন। আমি চাষা বসা মানুষ হইলেও তোমার গর্ভধারিণী কিন্তু বড় ঘরের মাইয়া ছিল। হে তোমার জন্মদিন মনে রাখা দিত, কত কিছু করতো আজকের দিনে। আমি বাইসা আছি, আমারে তোমার মনে হয় না। তোমার মা মইরা গেছে, বাইসা গেছে গো বাপজান। আল্লাহ তোমারে বড় বানাইছে, দেশ বিদেশ ঘোরাঘুরি করো। তোমার মা বাইসা থাকলে খুশি হইত। কত কষ্ট করছে হে তোমারে পড়াইতে, হে ইতিহাস গ্রামের বেবাক মাইসে জানে। পেন্দনের শাড়ি তালিয়ার সেলাই করতে করতে পৌষ মাসের খেতার লাহেন মোড়া হইয়া গেছে। এরপরেও নতুন কাপড় কিনে নাই। তোমার পড়ালেখার খরচ চালাইতে সে সম্বল তোমার নানির দেওয়া কানের মাকড়ি দোলজোড়া বিক্রি করছে। গোপনে গাছের নারিকেল সুপারি বেচা তোমার জন্য দুধ রোজ করছে। তুমি পড়াশোনা করো, শরীরে শক্তি আর মাথায় বুদ্ধি হইব দুধ খাইলে। শেষকালে যখন রোগী হইল, আমি জমিন খান বেচা দিতে চাইলাম, দিল না। হাত ধইরা কাইন্দা কইল, নয়নের বাপ, এ জমি আপনার পূর্বপুরুষের একমাত্র নিশানা, হাতের প্যাস। নয়নের বড় ক্লাসের খরচের জন্য এই জমি কাজে লাগবে। আজ তোমার জন্মদিন, হে জন্যই এসব কথা মনে পড়তাছে গো বাপজান। তোমার এত বড় বাসা, কতগুলা ঘর, তোমার কুত্তা গোলাইগেও আলাদা ঘর, দারোয়ান মালি কামের মানুষের লেগে আলাদা ঘর। খালি বুড়া বাপের জন্য একখান ঘর হইল না গো বাপ। তোমারে খুব দেখতে ইচ্ছে করে গো আব্বা। এই বৃদ্ধাশ্রমে আমার সময় কাটে না।
তোমার মায়ের কবরটাও দেখতে পারি না। ইচ্ছা করে হের কবরের কাছে যাই, রোজ দিন ইয়াসিন সূরা পড়ি, কিন্তু কেমনে যামু? বাড়ির ঘর জমিন সবই পেশা দিছি তোমারে বড় শিক্ষিত বানাইতে। শেষ অনুরোধ আব্বা, আমারে তোমার মায়ের কাছে গোর দিও। তোমরা ভালো থাইকো গো আব্বা। তোমার সন্তান যেন বৃদ্ধাশ্রমের খোঁজ না পায়, হে খেয়াল রাখো গো বাজান। আল্লাহ তোমারে নেক হায়াত দান করবেন, এই দোয়া রইল। ইতি তোমার বাপজান রশিদ মিয়া।